রাজশাহী জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্তবর্তী একটি জেলা। এই জেলাটি রাজশাহী বিভাগের অন্তর্গত। অবস্থানগত কারণে এটি বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা। রাজশাহী জেলা বাংলাদেশের সবচেয়ে পুরাতন জেলাগুলোর মধ্যে অন্যতম। রাজশাহী জেলাকে নানান নামে ডাকা হয়: সবুজ নগরী, শিক্ষানগরী, শান্তির নগরী, Silk city বা রেশম নগরী। আজকের ভিডিওতে জানাবো রাজশাহী জেলা কেন ইতিহাস ঐতিহ্যে সবার সেরা। রাজশাহীর আয়তন ও জনসংখ্যা। রাজশাহী জেলার উত্তরে নওগাঁ জেলা, দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, কুষ্টিয়া জেলা ও পদ্মা নদী, পূর্বে নাটোর জেলা, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ জেলা। দেশের প্রধান নদী পদ্মা এই জেলার সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এ জেলার মোট আয়তন দুই হাজার চারশো সাত দশমিক এক বর্গ কিলোমিটার। রাজশাহী জেলার মোট জনসংখ্যা পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার একশো সাতানব্বই জন। নামকরণ ও ইতিহাস। এই জেলার নামকরণ নিয়ে প্রচুর মতপার্থক্য রয়েছে। তবে ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রের মতে রাজশাহী রানী ভবানীর দেয়া নাম। রানী ভবানীর জমিদারিকেই রাজশাহী বলা হতো এবং এই চাকলার বন্দোবস্তর কালে রাজশাহী নামের উল্লেখ পাওয়া যায়। এই নামকরণ নিয়ে অনেক কল্পকাহিনীও রয়েছে। সাধারণভাবে বলা হয় এই জেলা বহু রাজা জমিদারের বসবাস, এজন্য এই জেলার নাম হয়েছে রাজশাহী। রাজশাহীর অর্থনীতি। আম উৎপাদনে বাংলাদেশ অষ্টম স্থান থেকে সপ্তম স্থানে উঠে এসেছে। গত বছরে দেশে প্রায় পনেরো লাখ টন আম উৎপাদিত হয়েছে। আর্থিক মূল্যে যার পরিমাণ প্রায় দশ হাজার কোটি টাকা, যার বড় একটা অংশ যোগান দিয়েছে রাজশাহী জেলা। দেশের চাহিদা মিটিয়ে এবার বিশ্ববাজারে অবস্থান করে নিয়েছে রাজশাহীর আম। রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, দুই হাজার উনিশ সালে ইউরোপের বিভিন্ন দেশে রাজশাহীর প্রায় পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর মেট্রিক টন আম রফতানি হয়েছিল। রাজশাহীর আমে নির্ভর করে এখানকার অর্থনীতির একটি বড় অংশ। আম উৎপাদন থেকে শুরু করে কারবার নিয়ে প্রায় পঞ্চাশ হাজার মানুষের মৌসুমি কর্মসংস্থান হয়ে ওঠে। শুধু আম নয়, রাজশাহী অঞ্চল বিখ্যাত রেশম বা সিল্কের জন্য। রাজশাহী তথা বাংলাদেশের রেশম বস্ত্র রপ্তানি হতো দেশের গণ্ডি পেরিয়ে ইউরোপ ও পৃথিবীর অন্যান্য দেশে। বিভিন্ন প্রক্রিয়া সম্পন্ন করে rajshahi silk বা বাংলাদেশের জিআই পণ্য বা নিজস্ব পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই স্বীকৃতির অর্থ হচ্ছে রেশম পণ্যটি আদিবাস বাংলাদেশের রাজশাহীতে।
শিক্ষা ব্যবস্থা। রাজশাহী শিক্ষা নগরী হিসেবে পরিচিত। এখানে আছে দেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় সহ অনেক উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যেমন রাজশাহী সরকারি বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়। একাধিক ঐতিহ্যবাহী কলেজ রয়েছে এই জেলায়, যেমন রাজশাহী কলেজ, রাজশাহী সরকারি সিটি কলেজ, রাজশাহী সরকারি মহিলা কলেজ, ক্যাডেট কলেজ, দুইটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট সহ আরও অসংখ্য সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এ জেলায়। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। ভারতের প্রখ্যাত কমিউনিস্ট বিপ্লবী ও মাওবাদী রাজনীতিবিদ চারু মজুমদার, বাংলাদেশের একজন প্রখ্যাত উপন্যাসিক সেলিনা হোসেন, চলচ্চিত্র অভিনেত্রী মাহিয়া মাহি, কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। রাজশাহীর ঐতিহ্যবাহী খাবার। কালাইয়ের রুটি রাজশাহী অঞ্চলের একটি ঐতিহ্যবাহী খাবার। রাজশাহীর আরও একটি জনপ্রিয় খাবার হল গরুর মাংসের কালাভুনা। এছাড়াও রয়েছে গরম মিষ্টি, বাটার মোড়ের জিলাপি ও খেজুরের গুড়। দর্শনীয় স্থান। রাজশাহী বিশ্ববিদ্যালয়, পদ্মা নদীর বাঁধ বা টিবাঁধ, পুটিয়া জমিদার বাড়ি, রাজশাহী কেন্দ্রীয় চিড়িয়াখানা, বরেন্দ্র জাদুঘর, শহীদ জিয়া শিশু পার্ক, পদ্মা গার্ডেন, বাঘা মসজিদ ইত্যাদি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি রাজশাহী জেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।